আমি কোনো কারিগর নই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বানে আমাদের এই কনস্টিটিউয়েন্সি সবাই আশীর্বাদ দিয়েছেন এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উপর আমাদের বরাক উপত্যকার অগণিত সব নাগরিকদের অগাধ একটা বিশ্বাস আছে। এই বিশ্বাসের উপর ভিত্তি করে আপনারা দেখবেন করিমগঞ্জ হোক, শিলচর হোক, দুটা কনস্টিটিউয়েন্সিতে ভারতীয় জনতা পার্টির জয় জয়কার। আর বিশেষ করে আপনারা বলছেন পাথারকান্দি, পাথারকান্দি নয়, গোটা করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলার সব জাতি জনগোষ্ঠীর ভাষাভাষীর লোকরা আমাদের প্রার্থী কৃপানাথ মাল্লাকে বিপুল ভোটে ভোট দিয়ে এবং আশীর্বাদ দিয়ে ওনারা জয়ী করেছেন। তাই সর্বপ্রথমে সবাইকে কৃতজ্ঞতা স্বীকার করছি, প্রণাম জানাচ্ছি। ওনাদের এই আশীর্বাদের ফলে দুই দুইবার করে আমাদের কৃপানাথ মাল্লার জয় সাব্যস্ত হয়েছে।
এগিয়ে তো আপনি দিয়েছেন।
আমি দেই নাই, আমাদের পাথারকান্দির শ্রদ্ধার নাগরিকরা গত বছরও 78,000-এর লিড দিয়েছিলেন, এইবার 82,000-এর লিড দিয়েছেন। পাথারকান্দি, রামকৃষ্ণনগর, নর্থ করিমগঞ্জ, সাউথ করিমগঞ্জ, হাইলাকান্দি, কাটলিছড়া সবার আশীর্বাদ আছে। এখানে শুধু এক জায়গার কথা বললে এটা একটা বিভেদের রাজনীতি। আমরা সবার আশীর্বাদে, সব ধর্মের, সব জাতির আশীর্বাদে, সব ভাষাভাষীর লোকের আশীর্বাদে কৃপানাথ মাল্লার জয় সাব্যস্ত হয়েছে।
প্রথমবার মুসলিমরা আপনাদেরকে ঢেলে ভোট দিয়েছে।
গত বছরও দিয়েছে, গত 2019-ও দেওয়া হয়েছে, দিয়েছে এবং এই বছরও দিয়েছে। এখানে হিন্দু মুসলমানের কোনো কথা নয়। আমাদের প্রধানমন্ত্রীজির যে মন্ত্র, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, সব জাতি জনগোষ্ঠীর ভাষাভাষীর সব ধর্মের লোককে নিয়ে এক ভারত শ্রেষ্ঠ ভারত গড়ার লক্ষ্যে প্রধানমন্ত্রীজি কাজ করে যাচ্ছেন। যার জন্য এখানের মধ্যে কোনো ধর্মের রাজনীতি ভারতীয় জনতা পার্টিতে নেই। এগুলো অন্যান্য দল রাজনীতি করে। আমাদের ভারতীয় জনতা পার্টিতে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে মানবিক দৃষ্টিকোণ দিয়ে কাজ করা হয়। তাই এখানের মধ্যে সর্বপ্রথম আমরা ঈশ্বরের শ্রেষ্ঠ জীব মানুষ, এই মানুষকে কিভাবে আমরা সাহায্য করতে পারি, দুর্যোগের সময় আমরা সামনে দাঁড়াতে পারি, এইভাবে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা কাজ করেন।
ইউডিএফ দাঁড়াতে পারেনি, 30টি 40টি করে ভোট পেয়েছে। সে জায়গায় আপনি আর রাতাবাড়ির বিধায়ক যদি না থাকতেন তাহলে কি আপনারা মনে করতেন যে এই জয়টা আপনাদের জন্য সম্ভব ছিল?
এই জয়ের পূর্ণ কৃতিত্ব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের এবং আমাদের মুখ্যমন্ত্রীর উপর পূর্ণ আস্থা ব্যক্ত করেছেন। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের উপর বরাক উপত্যকার অগণিত নাগরিকদের সবার একটা আস্থা এবং একটা বিশ্বাস আছে।
আপনি এবং বিজেপি জেলা সভাপতি শুরু থেকেই বলেছিলেন প্রায় 1 লক্ষ ভোট এবার মাইনরিটি ভোট বিজেপির দখলে যাবে। কতটুকু ভোট মনে করেন আপনি সক্ষম হয়েছেন?
আরও বেশি পেয়েছি। আর আমি এখানের মধ্যে সর্বপ্রথমেই বলছি যে মাইনরিটি মেজরিটি দিয়ে বিভাজন করবেন না, আমরা সবাই মানুষ এবং কৃপানাথ মাল্লা একজন ভালো মানুষ হিসাবে ওনাকে সবাই ভোট দিয়েছেন এবং সবথেকে বড় কথা একটা লাকি মানুষ, সেই হিসাবে কৃপানাথ মাল্লা দুই দুইবার জয়লাভ করেছেন।
সুব্রত দা।
হ্যাঁ।